শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা, গোসাইরহাট থানার উপজেলা জিয়া জমাদ্দার বিএনপি'র নেতাকর্মী, তিনি নিজে তার বাড়িতে এবং বিএনপির জনগণ নেতাকর্মীদের খাওয়ার ব্যবস্থা করছেন, তাই চলতেছে এখন। এই জিয়া জমাদ্দার সাহেব, তিনি জিয়া জমাদ্দার সাহেব, তিনি এখন সবাইকে বুঝিয়ে বলছেন, সবাইকে বলছেন কোনো খাওয়া দাওয়া কোনো ত্রুটি না হয়। তিনি এই জন্য খুব সবাইকে বুঝিয়ে বলছেন, সবাইকে জানাচ্ছেন এখানে কোনো খাওয়া দাওয়ার কোনো ত্রুটি হবে না, ইনশাল্লাহ কোনো ত্রুটি হবে না, তিনি তাই বলছেন। হ্যাঁ, ইনশাল্লাহ তিনি সব কিছু পরিচালনা করছে। ওয়ালাইকুম সালাম। তিনি সব কিছু পরিচালনা করছে, তার কোনো সমস্যা যাতে না হয় তিনি নিজ দায়িত্বে নিজেই সব কিছু করছেন আর কি। তিনি এখানে নিজে সব কিছু করছেন, খাওয়া দাওয়া নিজে দেখাশোনা করছেন, হ্যাঁ, সবাইকে দিক নির্দেশনা দিচ্ছেন। হ্যাঁ, কোনো সমস্যা না হয় তিনি সব নিজে তদারকি করছেন, নিজে সব কিছু বুঝে বলছেন, সব কিছু নিজে বলছেন। এইখানে কারো উপরে চাপিয়ে দেন নাই, নিজেই সব কিছু ভালো মন্দ দেখাশোনা সব কিছু সবাইকে বলছেন। হ্যাঁ, তিনি কারো করে না, কোনো কাউকে করে না। সবাই দেখেন, তিনি নিজেই সব কিছু তদারকি করছেন, নিজেই সব কিছু চালাচ্ছেন, নিজেই সব কিছু করতে গেছেন। হ্যাঁ, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা বিএনপি'র নেতাকর্মী জিয়া জমাদ্দার সাহেব, তিনি অপু মিদ্যা এখানে আসছেন, তাকে খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। তিনি এখানে আসবেন এই আশায় অনেক লোকজন আছে, তারা এখানে বসে আছেন, এখনও খাওয়া দাওয়া শুরু হয় নাই। নিজে সব কিছু করতেছেন জিয়া জমাদ্দার সাহেব, নিজে সব কিছু ভালো মন্দ দেখাশোনা করতেছেন। তিনি কাউকে সবাইকে বলে দিচ্ছে আমার সেখানে কোনো খাওয়া দাওয়া কোনো ত্রুটি না হয়। শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদিলপুর ইউনিয়ন জিয়া জমাদ্দার সাহেব তার বাড়িতে, নিজ বাড়িতে তিনি সব কিছু করতেছেন। অপু মিদ্যা তিনি এখানে আসছেন, তাই এই জন্য আর কি।
স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা আমাদের হ্যান্ডব্যাগের সামনে চলে আসুন। আপনাদের দায়িত্ব আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা কি দায়িত্ব নেবেন তা আমরা বুঝিয়ে দেবো। আপনারা আমাদের ব্যাগের সামনে চলে আসেন।
ও আচ্ছা, আচ্ছা।